বলুন তো, চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকম মাথা ব্যথার উল্লেখ আছে? সঠিক উত্তর, চিকিৎসা বিজ্ঞানে মোট 150টিরও বেশি মাথা ব্যথার উল্লেখ আছে। আপনি কি জানেন আমাদের ঠোঁটে ঘাম হয় না কেন? আমাদের ঠোঁটে ঘাম হয় না কারণ আমাদের ঠোঁটে কোনো ঘ্রাণগ্রন্থি নেই। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি জানেন ক্রিকেটার রোহিত শর্মার পুরো নাম কি? সঠিক উত্তর, ক্রিকেটার রোহিত শর্মার পুরো নাম হচ্ছে রোহিত গুরুনাথ শর্মা। বলুন তো, প্রতিদিন অঙ্কুরিত ছোলা খেলে কি হয়? সঠিক উত্তর, প্রতিদিন অঙ্কুরিত ছোলা খেলে শরীরে শক্তি বাড়ে এবং কাজে উৎসাহ বাড়ে। বলুন তো, হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশে আছে? সঠিক উত্তর, হাতির মুখের মতো দেখতে পাহাড় আছে আইসল্যান্ড দেশে। বলুন তো, বাদুড়ের কোন প্রজাতি রক্ত খায়? সঠিক উত্তর হচ্ছে ভ্যাম্পায়ার ব্যাট নামক বাদুড়ের প্রজাতিরা রক্ত খায়। বলুন তো, কোন মহাদেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়? সঠিক উত্তর হচ্ছে আফ্রিকা মহাদেশে ম্যালেরিয়া রোগটি বেশি হয়। আপনি কি জানেন হার্টকে ভালো রাখার জন্য নিয়মিত কোন ফল খাবেন? হার্টকে ভালো রাখার জন্য আপনারা নিয়মিত আপেল, কলা, কমলালেবু এই ফলগুলি খাবেন। বলুন তো, কোন ফল নিয়মিত খেলে হজম ক্ষমতা বাড়ে?
সঠিক উত্তর হচ্ছে লেবু নিয়মিত খেলে হজম ক্ষমতা বাড়ে। বলুন তো, পাকিস্তান দেশের জাতীয় ফুলের নাম কি? সঠিক উত্তর, পাকিস্তান দেশের জাতীয় ফুলের নাম হলো জ্যাসমিন। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, কোন ভারতীয় উৎসব আলোর উৎসব নামে পরিচিত? সঠিক উত্তর, দীপাবলি উৎসবটি আলোর উৎসব নামে পরিচিত। আপনি কি জানেন কোন দেশের প্রতিটি নাগরিককে সেনা প্রশিক্ষণ নিতে হয়? সঠিক উত্তর হচ্ছে ইসরায়েল দেশের প্রতিটি নাগরিককে সেনা প্রশিক্ষণ নিতে হয়। আপনি কি জানেন অতিরিক্ত ঘুমালে কী রোগ হয়? অতিরিক্ত ঘুমালে শরীরের ওজন বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে যায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বলুন তো, গরমে ফ্রিজে ঠান্ডা জল খেলে কী ক্ষতি হয়? গরমে ফ্রিজে ঠান্ডা জল খেলে সর্দি, কাশি এবং গলা ব্যথা হয়। বলুন তো, প্রতিদিন হাততালি দিলে কোন রোগ ভালো হয়ে যায়? প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, অনিদ্রা, ডায়াবেটিস এর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বলুন তো, 50 ওভারের ক্রিকেট খেলা কত সাল থেকে শুরু হয়? সঠিক উত্তর, 1977 সাল থেকে 50 ওভারের ক্রিকেট খেলা শুরু হয়। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়? সঠিক উত্তর হচ্ছে আমাদের ভারত দেশে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়। বলুন তো, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে কোন দেশ পরিচিত?
সঠিক উত্তর কিউবা দেশ চিনির ভাণ্ডার নামে পরিচিত। বলুন তো, কষ্ট পেয়ে কাঁদলে আমাদের কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? সঠিক উত্তর কষ্ট পেয়ে কাঁদলে আমাদের বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়। বলুন তো, যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় বলে আবিরা বা অবিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।